ডেপুটি মেয়রের ওপর মদ্যপদের হামলা। শনিবার হোলির সন্ধ্যায় কয়েকজন যুবক মদ্যপ অবস্থায় শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন রঞ্জন সরকার। ডেপুটি মেয়র রঞ্জন সরকারের অভিযোগ, শনিবার সন্ধ্যায় তার এক আত্মীয় মারা গেছিলেন। গাড়ি করে তাদের বাড়িতেই যাচ্ছিলেন তিনি। সেই সময় রাস্তায় কয়েকজন যুবক মদ্যপ অবস্থায় তার গাড়ি দাঁড় করায়, তারপর গাড়িতে হামলা চালায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাকে প্রাণে মারার হুমকি দেয়। পরে গাড়ি চালকের উপস্থিত বুদ্ধিতে কোনো মতে ঘটনাস্থল থেকে তারা বেরিয়ে যান। এরপরেই রঞ্জনবাবু ফোনে বিষয়টি পুলিশকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। পরে শিলিগুড়ি মেট্রোপলিটন থানায় যান রঞ্জনবাবু। সেখানে আইসি প্রসেনজিৎ বিশ্বাসকে লিখিত অভিযোগপত্র দায়ের করেন।
গতকাল আমার একজন আত্মীয়া তিনি মারা গেছেন। তো আমি খবর পাওয়ার পর বাড়ি থেকে পৌনে চারটে নাগাদ বেরোই। যখন আমি হিলকার্ট রোড দিয়ে যাচ্ছি, খুব আস্তে আস্তে ধীরে ধীরেই যাচ্ছি। বিনায়ক হোটেলের সামনে যখন আমি যাই, তখন একদল যুবক, তাদের মানে অ্যাটিটিউড খুব খারাপ ছিল। তা আমি দাঁড়াইনি, পাঁচ কাটিয়ে যখন চলে যাওয়ার চেষ্টা করি, সেই সময় আমার গাড়ির উপরে চড় ঘুষি ইত্যাদি ধুমধাম করে মারতে থাকে। তারপর আমি বলি, গাড়িটা একটু দাঁড় করাও দেখি। নামবার পর দু একজন আমাকে চিনতে পারে ওই অবস্থায়। কিন্তু এই যে ছেলে দুটি, এরা তখন আমার সামনেই বলছে, এই ছেলেটি মার দু কেয়া। তো আমার কথাটা কানে আসে এবং আমি ওকে বলি, আও মেরা সামনে, মেরে কো টাচ করো। ততক্ষণে এরা ওকে আটকে আটকাচ্ছে এবং ও তেড়ে তেড়ে আসছে। পুলিশকে সঙ্গে সঙ্গে ছবিগুলো পাঠাই, চলে যাই আমি। দেহ নিয়ে যখন ফিরে আসি তখন দেখছি যে ওখানেই দাঁড়িয়ে আছে এরা, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। শ্মশান থেকে ফিরে রাত্রিবেলায় আবার সাড়ে দশটা এগারোটার সময় আমি পুলিশকে ফোন করি। পুলিশ বলে গিয়েছিলাম আমরা, কিন্তু পাইনি কাউকে। আমি ছবি দুবার শেয়ার করেছি, তারপরেই আমি সোশ্যালে সোশ্যাল মিডিয়াতে এবং আপনাদেরকে আমি বিষয়টা জানাই। এই উচ্ছৃঙ্খলতা কোনোদিন ছিল না। বাম আমলে বহু অত্যাচার হয়েছে আমাদের উপরে। চল্লিশ বছর ধরে পলিটিক্স করি, কিন্তু কোনোদিন কারোর ক্ষমতা হয়নি বা সেই সাহস পায়নি যে সরাসরি এসে আক্রমণ করবে এইভাবে। আজকে দাঁড়িয়ে এই ঘটনা আমি বিশ্বাস করতে পারছি না।
এই ঘটনার পরে শিলিগুড়ির নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীরা বলছে, ডেপুটি মেয়রই যদি নিরাপত্তাহীনতায় ভোগেন তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে?
তো শহরের মধ্যে না, এই রাজ্যেই কোনো মানুষ, কোনো মন্ত্রী, কোনো পুলিশ তারা সুরক্ষিত না।
হুম হুম।
প্রত্যেকটা দিন প্রত্যেকটা জেলায় কোনো না কোনো ঘটনা ঘটছে, যেখানটা পুলিশকে হয়তো পালাতে হচ্ছে তার থানা ছেড়ে, কোথাও হয়তো কাউন্সিলরকে গুলি করে হত্যা করা হচ্ছে, কোথাও হয়তো ডেপুটি মেয়রকে মারা হচ্ছে, কোথাও হয়তো বিধায়ককে মারা হচ্ছে। তো এই ধরনের ঘটনা তো এই রাজ্যে আকছার ঘটছে। পুলিশ প্রশাসনের আইনে আর এই বাংলার শাসন নেই, তো স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটবেই, এটা অস্বাভাবিক কিছু নয়। যতদিন এই রাজ্যে টিএমসির এই অপদার্থ সরকার থাকবে আর স্বরাষ্ট্রমন্ত্রী এরকম থাকবে, তাদের এই সরকারের আমলে আর অন্য কিছু আমরা আশা করি না।
একটাই কথা বলবো, শাসক যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা তলানিতে, এই ঘটনা থেকেই এটা প্রমাণ। এই Sevoke road, Hillguard road, S F road, যে মূল যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে রাত্রেবেলায় ছোট ছোট ঘটনা, গন্ডগোল, মারামারি লেগেই থাকে। প্রশাসনকে আরও বেশি সদর্থক ভূমিকা নিতে হবে। প্রশাসন সাধারণ মানুষকে যেভাবে নিরাপত্তা দেওয়ার কথা সেভাবে নিরাপত্তা দিতে পারছে না।
শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.